আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে নয়াদিগন্ত পত্রিকায় জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান সাহেবের একটা সাক্ষাৎকার দেখছিলাম। তো সাক্ষাৎকারে কী ছিল সেটা বলার আগে আমি দু চারটা কথা বলি। আমি আমার জীবনে যতগুলো রাজনৈতিক দল দেখেছি এবং রাজনৈতিক দলের নেতৃবৃন্দের দেখেছি, আমার কাছে কেন যেন মনে হয়েছে যে জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান অন্যদের চেয়ে অনেক বেশি ভিন্নধর্মী। অর্থাৎ ওনার কথা বলার যে মাধুর্যতা, ওনার কথা বলার যে মানে গাম্ভীর গাম্ভীরতা এবং ওনার শব্দচয়ন, মানে এটা এক কথায় অসাধারণ, অসাধারণ। আমি অন্য অন্য ব্যক্তিবর্গের সাক্ষাৎকার দেখি, বিভিন্ন রাজনৈতিক দলের নেতা নেত্রী, তৃতীয় লেভেলের তৃতীয় লেভেলের অনেকেরই কথাবার্তা আমরা শুনি, কিন্তু তাদের যে অ্যাটিটিউড, একজন মানে রাজনীতিবিদ, একটা রাজনৈতিক দলের প্রধান হওয়ার পরেও ওনার মধ্যে যে বিনয়ী, যে অমায়িকতা, এটা মনে হয় বাংলার ইতিহাসে কোনো দলের মধ্যে অতীতেও ছিল কি না, এটা ম্যাগনিফাইং গ্লাস দিয়ে খুঁজলে হয়তো পাওয়া যাবে না। তো আমার কাছে মনে হয় যে মানে মানে কি বলবো, মানে ওনার সম্পর্কে যত কথা বলবো আমার কাছে মনে হচ্ছে যে এগুলো কমই হবে। কেউ আবার আমাকে ভিন্নভাবে চিন্তা করবেন না। সত্যকে সত্য হিসাবে স্বীকৃতি দেওয়া এটা আমার মানে আমার ব্যক্তিগত চরিত্রের মধ্যে পড়ে। আমি কাউকে যেটাকে দে মানে যেটাকে সত্য এটাকে আমি সত্য বলবো এবং যেটা মিথ্যা ওটাকে আমি মিথ্যা বলবো। তো আমার মনে হয় যে বাংলার রাজনীতির ইতিহাসে বর্তমানকালে আমি ওনার মতো কোনো ব্যক্তিকে দেখিনি। মানে যতই দেখছি ততই অবাক হচ্ছি। মানে একজন মানুষ এতটা ধৈর্য কিভাবে হতে পারে? এত বেশি জুলুম নির্যাতন হয়েছে জামাতে ইসলামের উপরে গত ষোলো বছরে, যেটা অন্য কোনো রাজনৈতিক দলের উপরে কোনো সময় ছিল না, কোনো সময় ছিল না। এটা যা কেউ মানতে, আমার মনে হয় কেউ যদি এটা মানতে মানে কৃপণতা করেন, এটা তাহলে তার মানে তার মানে চিন্তার সীমাবদ্ধতা। যাই হোক, উনি যে ইন্টারভিউতে যেটা ওনাকে প্রশ্ন করা হয়েছিল যে বিএনপির পক্ষ থেকে যে কথাবার্তা বিগত কয়েকদিন যাবৎ উঠে আসছিল, যে বিশেষ করে বিএনপির হারুন সাহেব যে কথাগুলো বলছিলেন যে জামাত হচ্ছে একটা উগ্রপন্থী দল, একটা ধ মানে কি বলা হয় যে ধর্ম ব্যবসায়ী দল, তো এই বিষয়ে ওনার মন্তব্য কী? তো উনি যেটা বলেছেন যে উনি ওনার স্বভাব চরিত্রভাবে এত সুন্দরভাবে উত্তর দিয়েছেন যে দেখেন, আসলে জামায়াতে ইসলামী বিগত ষোলো বছর যাবৎ যেভাবে নির্যাতিত হয়েছে, জামায়াতে ইসলামী তার কেন্দ্রীয় অফিসকে তালাবদ্ধ করা ছিল, কেন্দ্রীয় অফিস ষোলো বছর যাবৎ খুলতে দেওয়া হয়নি, মাঠে ময়দানে কোথাও মানে জড়ো হয়ে একটা মিছিল করতে দিতে দেয়নি।
ইভেন কি কেউ যদি একটা জায়গায় চায়ের স্টলে বসে চাও খেতে গিয়েছে, অথবা দেখা গেছে দুইজন নেতা নেত্রী হয়তো বা অন্যের বাসায় দাওয়াত খেতে গিয়েছে, সেখান থেকেও ধরে নিয়ে এসে চলে এসেছে। তো আসলে জামায়াতে ইসলামী তারপরেও ধৈর্য ধারণ করেছে। আর জামাত কোনো ধর্ম ব্যবসায়ী দল নয়, কারণ ধর্ম ব্যবসা তো তারা যারা আসলে মানে ভোটের সময় আসলে মাথায় টুপি দেয়, মসজিদে যায়, আবার যখন ভোট চলে যায় তখন মসজিদকে মসজিদে তাদেরকে খুঁজেও পাওয়া যায় না এবং তাদের মাথায় আর কখনো টুপিও দেখা যায় না। যেটা আমরা হরহাস হরহামেশাই দেখি বিভিন্ন রাজনৈতিক দলকে, যখনই ভোটের ময়দানে আসে, যখনই নির্বাচন কাছায় আসে, তখনই প্রত্যেকে মসজিদে যেতে দেখা যায়, বিভিন্ন ওয়াজের মঞ্চে দেখা যায়, বিভিন্ন মানে ইসলামী জনসভা এগুলোতে ওনাদেরকে দেখা যায়। তো জামাত তো শুরু থেকেই ধর্মের উপর বিশেষ করে রাজনীতি করে আসছে। তো সুতরাং জামাতকে ধর্মভিত্তিক রাজনীতি না বলে বরঞ্চ ধর্ম ব্যবসায়ী বলাটা এটা নিতান্তই আসলে খুবই মানে দুঃখজনক। এবং এ বিষয়ের উপরে আসলে উনি মনে হয় যে মানে ওনার যে স্বভাব চরিত্র এর চেয়ে বেশি হয়তো উনি বলতে চাননি। তো আসলে আমি যতটাই ওনার প্রশংসা করব ততটাই মনে হয় যে মানে কম হবে। তো সম্মানিত দর্শক, এই ছিল আপনাদের সাথে আজকের আমার বলার বিষয়। তো আশা করি আপনারাও এই ইন্টারভিউটা দেখবেন এবং নিশ্চয়ই আপনাদের মতামত থাকলে জানাবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।